দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা যারা চাকরি প্রার্থী ছিলাম, আমাদের দীর্ঘদিনের একটি দাবি ছিল যে আমাদের চাকরির প্রবেশের, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা যেন ৩০ থেকে বাড়িয়ে ৩৫ বছর পর্যন্ত করানো হয়। কারণ আপনারা জানেন, আমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করি, তাতে আমাদের এই শিক্ষা জীবন অর্জন করতে ২৬ থেকে ২৭ বছর সময় লেগে যায়। কারণ আমাদের এমন কোনো ইউনিভার্সিটি নাই এখন বর্তমানে যে সেশন জট নাই। আর এবং চাকরি প্রবেশের জন্য আমরা মাত্র ৩ বছর সময় পাই। কিন্তু এই কম্পিটিশনের যুগে এই ৩ বছরের মধ্যে নিজেকে যোগ্য করে তোলা অনেক কঠিন হয়ে যায়। তাই দীর্ঘদিন ধরে, বিগত কয়েক বছর ধরে আমাদের এই আন্দোলন যেন চাকরির বয়সটা ৩০ থেকে বাড়িয়ে ৩৫ করানো হয়। কারণ সারা বিশ্বে কিন্তু চাকরির অনেক দেশে আবার চাকরির বয়সের কোনো নির্দিষ্ট লিমিট নেই। কিছু ক্ষেত্রে কিছু দেশে লিমিট আছে, সেটা আবার মিনিমাম ৩৫ বছর। আমাদের এই দাবির প্রেক্ষিতে আমরা অনেক আন্দোলন করেছি, অনেক সমাবেশ করেছি। তার প্রেক্ষিতে আজকে শিক্ষা মন্ত্রণালয়ের একজন মন্ত্রী জনপ্রশাসন মন্ত্রণালয়ে একটি চিঠি দিয়েছেন। ডেইলি স্টারের সেই চিঠির আলোকে আমি আপনাদের পত্রিকাটা একটু পড়ে শোনাবো। সবার প্রতি অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটিকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম আপডেট তথ্য আসা মাত্রই আমি ইউটিউব কন্টেন্টে ভিডিও তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করতে পারি। এবং শিক্ষা সম্পর্কিত যে কোনো আপডেট তথ্য আপনারা আমার এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। আমি এখন সেই চিঠিটি পড়ে শোনাচ্ছি, the daily star Bangla. আমি এটা বাংলা করে নিয়েছি, এটা আপনারা জানেন ইংলিশ পত্রিকা। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বাড়াতে শিক্ষা মন্ত্রণালয়ের চিঠি। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ৩০ থেকে ৩৫ বছর উন্নীত করতে জনপ্রশাসন মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা আবুল খায়ের সোমবার দিবাগত রাতে the daily স্টারকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল সম্প্রতি এই চিঠি পাঠিয়েছেন। এই চিঠিতে বলা হয়েছে, বর্তমান সরকারের আধা সরকারি, বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সব ধরনের চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩০ বছর মানদণ্ড হিসেবে অনুসরণ করা হয়। চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ৩৫ বছর করার দাবিতে শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন চালিয়ে আসছে। বিষয়টি উপলব্ধি করে ২০১৮ সালে আওয়ামী লীগ নির্বাচনী ইশতেহারে শিক্ষা, দক্ষতা ও কর্মসংস্থান বৃদ্ধির অনুচ্ছেদে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে মেধা ও দক্ষতার বিবেচনায় রেখে বাস্তবতার নিরিখে যুক্তিসঙ্গত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে উল্লেখ করেছিল।
এখন পর্যন্ত এরকম নিউজ। যাক, আল্লাহ যদি কবুল করে আমাদের চাকরিতে প্রবেশের বয়সসীমা যদি ৩৫ বছর হয়, তাহলে অনেক বেকার যুবকের ইনশাল্লাহ একটা চাকরি, তারা তাদের যোগ্যতা অনুযায়ী একটা চাকরি পাবে। এখানে তো কেউ চাকরি চাচ্ছে না, শুধু চাকরিতে প্রবেশ করার জন্য তার অধিকারটা চাচ্ছে। আশা করি খুব শীঘ্রই জনপ্রশাসন মন্ত্রণালয় মাননীয় প্রধানমন্ত্রীর অনুমোদন নিয়ে একটা যৌক্তিক সমাধান আমাদের দিবে। সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ও আদাব।